নানাভাবে নারীদের উপরে নিপীড়ন করাকে সমর্থন করে এবং এই নিপীড়কদেরকেই তারা আসলে তাদেরই পৃষ্ঠপোষকতা করছে। বন্ধুগণ, আপনারা জানেন যে রিসেন্টলি আমাদের একজন assistant proctor ma'am Sherin Monami ma'am কে নানাভাবে সাইবার বুলিং করা হচ্ছে। এখন আমরা বলতে চাই এই যে যে সাইবার বুলিং করার যে পাটাতন বা ভিত্তি, এটা কিভাবে তৈরি হয়েছে। আমরা চলে যাই একটু পিছনের দিকে। আপনারা হয়তো বা দেখেছেন যে সামিরা লুৎফা নিত্রা ম্যামকে কি পরিমাণ সাইবার বুলিং করা হতো, তাকে মারার হুমকি দেওয়া হতো, তাকে ট্যাগিং করা হতো, তাকে স্লাটশেম করা হতো। কিন্তু এই বিষয়ে আমাদের প্রক্টোরিয়াল টিম, আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসন কোনো কিছু করেনি। তার কারণ কি? হয়তো বা তাদের সামিরা লুৎফা ম্যামের সাথে বিশ্ববিদ্যালয় প্রশাসনের যদি কোনো নির্দিষ্ট মত থাকে, সেই মতটা মিলছে না, তার কারণে তারা এই ধরনের ট্যাগিং এর বিরুদ্ধে কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করে নাই। আজকে আমরা দেখতে পেলাম যে আপনারা যখন নিপীড়নের বিরুদ্ধে অবস্থান নেন নাই, তখন সেই নিপীড়নটা এসে আপনাদের উপরেই পড়ছে। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের একজন প্রক্টর ম্যামকে কিভাবে আসলে সাইবার বুলিং এর শিকার হতে হচ্ছে। আমরা এটার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। তার পাশাপাশি আপনারা জানেন কিছুদিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়